kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম এঁচোড়ের বিরিয়ানি, প্রথমবার বানিয়েছি। সত্যি বলছি, একটা বিরাট ভয়ের কাজও করছিল যে বিরিয়ানি করছি, কি জানি এঁচোড়ের বিরিয়ানি সবাই খেতে পারবে তো। কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল খেতে। যে ভয়টা পাচ্ছিলাম না, ঠিক তার উল্টোটাই হয়েছে। ভাবতেই পারিনি যে এত ভালো লাগবে খেতে এঁচোড়ের বিরিয়ানি। আর প্রথমবার কোনো কিছু করার পরে যদি সেটা সত্যি ভালো হয়ে যায় না, এর থেকে ভালো কিছু আর হয়তো হয় না। কারণ একা হাতে সবটাই করি তো, আর যখন ভালো হয় তখন সত্যি ভীষণ ভালো লাগে, মনে হয় কষ্টটা সফল হয়েছে। তখন না সেই কষ্টটা যেন কোথায় বিলুপ্ত হয়ে যায়। তাহলে আসো দেখে নিই এঁচোড়ের বিরিয়ানি আমি কি করে করলাম, সঙ্গে থাকো। এঁচোড় বিরিয়ানি করার জন্য সবার প্রথমে গরম জল করে এঁচোড়গুলোকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখন এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি আলু ভাজতে। আলুগুলোকে খুব ভালো করে বেশ লালচে রং ধরিয়ে নুন দিয়ে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এঁচোড়ের সঙ্গে সেদ্ধও করে নিতে পারো, কিন্তু আমার কাছে না এভাবে আলু ভেজে নিলেই বেশি ভালো লাগে। আমি যে কোনো বিরিয়ানি করার সময় এইভাবেই আলুকে ভালো করে ভেজে নিই। আলুটা ঢেকে ঢেকে ভাজলে না পুরো একদম সফট হয়ে যায় ভেতর পর্যন্ত। আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন বেরেস্তা করার জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে লালচে রং ধরিয়ে বেরেস্তা করে নিতে হবে। এখানে আমি চাল নিয়েছি বাসমতি চাল। বাসমতি চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এটাকে 2 থেকে 3 বার জল পাল্টিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এরকম আলতো হাতে করেই ধুতে হবে চালটাকে, তাহলে চালটা খুব ভালো ধোয়াও হবে আর চালটা ভাঙবেও না। দেখো চালটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য জলের মধ্যে। দেখো পেঁয়াজের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এইভাবেই খুব ভালো করে ভাজতে থাকতে হবে কিন্তু পেঁয়াজকে, আর নাড়া বন্ধ করলে কিন্তু একদম চলবে না, নাড়তে থাকতে হবে। বেশ সুন্দর একটা এরকম কালার চলে আসলেই তখনই কিন্তু ব্রেস্তাটা একদম ডান। দেখো ব্রেস্তা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি।
একটা প্লেটের উপরে খুব ভালো করে পেপার ছড়িয়ে দিয়েছি আগের থেকেই, তার উপরেই ব্রেস্তাটাকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তাহলে কি হবে, এই এক্সট্রা যে অয়েলটা আছে সেটা পেপারটা নিয়ে নেবে, আর এটা হবে একদম ঝুরঝুরে মুচমুচে। এটা চাইলে কিন্তু তোমরা অনেক দিন কন্টেনারে সংরক্ষণও করতে পারো। ব্রেস্তা ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম স্টার অনিয়ন, জয়ত্রী, দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তখন এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। দিয়ে এখন খুব ভালো করে কাঁচা গন্ধ পর্যন্ত যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে টমেটো আর লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। আর এখন এখানে ব্যবহার করব বেশটা পরিমাণে বেরেস্তা, আর কিছুটা ব্রেস্তা বাঁচিয়ে রেখেছি, পরে কাজে লাগবে। আবার এর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এখানে ব্যবহার করছি ধনে পাউডার, জিরে পাউডার আর হলুদ পাউডার। দিয়ে আবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব যে এঁচোড়টাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা। তোমাদেরকে এঁচোড়ের সাইজটা দেখানো হয়নি, তাই এখন একবার দেখিয়ে দিলাম এঁচোড়ের সাইজটা। এরকমই একটু বড় বড় করে এঁচোড়টাকে কাটতে হবে। খুব ভালো করে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, এটা পুরো সফট আছে সেদ্ধর জন্য। এখন জাস্ট এর সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেব, তাহলে মশলাটা পুরো এঁচোড়ের মধ্যে যাবে, এঁচোড়ের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এখানে এখন স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি নুন। নুন দিয়েও আর একবার কষিয়ে নেব। আর নুনটা দেওয়ার সময় অবশ্যই ধ্যান রাখতে হবে, কারণ আমরা এঁচোড় সেদ্ধ করার সময়ও কিন্তু নুন ব্যবহার করেছিলাম। আর এখন এখানে আমি 1 চামচ বিরিয়ানি মশলা ব্যবহার করব। আর দিয়ে দিলাম যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটা। এটাও সব কিছুর সঙ্গে মশলার সঙ্গে আর একবার কষিয়ে নেব, তাহলে আলুর মধ্যেও মশলার সব গুণটা চলে যাবে, আলুরও টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মিডিয়াম টু লো আছে, খুব ভালো করে একটু ভেজে নেব, তাহলে কি হবে, সমস্ত মশলার মধ্যেই সব গুণাগুণটা চলে যাবে। আর এখানে একটুখানি এখন ব্যবহার করলাম আতর, মিঠা আতর, যেটা বিরিয়ানিতে আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এটা দিয়েও এখন খুব ভালো করে আর একবার মিশিয়ে নেব। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আমার। আর এইদিকে আমি এখন রাইসটা করার জন্য বসিয়ে দিয়েছি জল গরমে। দিয়েছি এর মধ্যে তেজপাতা, গরম মশলা আর দিলাম স্বাদ অনুযায়ী নুন। দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে।
আর জলটা ফুটতে থাকুক, এইদিকে আমি আর একটু দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কেশর। কেশর দিয়েও খুব ভালো করে একসঙ্গে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে ব্যবহার করলাম কিছুটা গোলাপ জল, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা মিঠা আতর। মিঠা আতর যেহেতু আমি আগে একবার ব্যবহার করেছি, এখানে সেই বুঝেই ব্যবহার করতে হবে। ঢালতে গিয়ে না একটু বেশিই পড়ে গেছে মিঠা আতরটা, তো এখন আমি এটাকে চেষ্টা করছি একটু অল্প করে তুলে নেওয়ার। হ্যাঁ, খুব সুন্দর করে দেখো উঠেও এসছে। এটাকে এখন আমি ফেলে দেব, দিয়ে আর একবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এদিকে একদম জলটা ফুটে গেছে। এখন এর মধ্যে আধা ঘন্টার হয়ে গেছে চালটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। অন্তত 80% পর্যন্ত কুক করে নেব চালটাকে। আর একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে, দিলে কি হয় চালটা বেশ একটা ঝুরঝুরে থাকে, রাইসটা একদম ঝুরঝুরে হয়। এখন খুব ভালো করে চালটাকে ফুটিয়ে নিতে হবে। চালটা ওইদিকে ফুটতে থাকুক, এদিকে আমি যেটায় বিরিয়ানিটা বসাবো সেটা একটু রেডি করে নেব। তলায় একটু ঘি ব্রাশ করে নিলাম, তাহলে লাগার চান্সটা থাকে না। আর এখন একটুখানি মানে অর্ধেকটা মতন এঁচোড় আর আলু দিয়ে খুব ভালো করে নিচে সাজিয়ে নেব। এদিকে দেখে নেব আর একবার যে রাইসটা কতটা হয়েছে, আর একটু সামান্য লাগবে হতে। রাইসটা বেশ হয়েই এসছে। এখন রাইসটাকে দিয়ে দেব কিছুটা অংশ ওপরে, মানে অর্ধেকটা মতন এর ওপরে দিয়ে দেবো রাইসটাকে। বাকি এঁচোড় আর আলুটা আবার এর উপরে দিয়ে খুব ভালো করে সাজিয়ে নিতে হবে। আর এখন এর উপর দিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর দিয়ে দেবো কিছুটা বেরেস্তা। এই বিরিয়ানি মশলা আর বেরেস্তাটাকে মিডিল দিয়ে দিলে বিরিয়ানির স্বাদটা খুব সুন্দর হয়। এখন যে বাকি যে চালটা ছিল মানে রাইসটা, সেই রাইসটা এর উপর দিয়ে সাজিয়ে দেব। এর উপর দিয়েও, রাইসের উপর দিয়েও কিছুটা বিরিয়ানি মশলা ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখন দুধের মধ্যে আতর আর কেশর ভিজিয়ে রেখেছিলাম, মিঠা আতর, সেটা দিয়েও খুব ভালো করে উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। আর তার উপর দিয়ে এখন ছড়িয়ে দেবো বাকি বেরেস্তাটা, যতটুকু বেরেস্তা বেঁচেছিল পুরোটাই এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
আর এখন দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে কিছুটা ঘি। ঘি কিন্তু এক জায়গায় দিলে হবে না, চারিদিক দিয়ে খুব ভালো করে অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে। এখন খুব ভালো করে ফয়েল পেপার দিয়ে এটাকে কভার করে নিতে হবে। খুব সুন্দর করে ফয়েল পেপার দিয়ে এটাকে আটকিয়ে নেব, যাতে এতটুকু হাওয়া না বেরিয়ে যেতে পারে। বিরিয়ানির সুন্দর গন্ধটা যেন বিরিয়ানির মধ্যেই থাকতে পারে, সেই জন্যেই এইভাবে ফয়েল পেপার দিয়ে পুরো আটকিয়ে দেওয়া। দেখতে পাচ্ছ যেভাবে করলাম আমি ফয়েল পেপার দিয়ে। তোমরা চাইলে এখানে আটা গুলে চারপাশ দিয়ে আটা দিয়েও কভার করে দিতে পারো। আমি ফয়েল পেপার দিয়েই করে থাকি। এখন ঢাকা দিয়ে এটাকে কম করে হলেও আমি দমে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। 10 মিনিট রেখেছিলাম হাই ফ্লেমে, আর 10 মিনিট মিডিয়াম, আর 10 মিনিট ছিল রেস্টে। এখন দেখো এটাকে ফয়েলটাকে আমি খুলে নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু বিরিয়ানির একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই প্রথমবার আমি এঁচোড়ের বিরিয়ানি করলাম। এটা দেখতে তো খুবই সুন্দর লাগছে, একদম ঝুরঝুরে রাইস হয়েছে। দেখো রাইস কিন্তু কোনোটার সঙ্গে কোনোটা লেগে যায়নি, একদম খিলা খিলা রাইস। আর দেখতেও খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, আর গন্ধটাও বেরিয়েছে খুবই সুন্দর। আর এটা খেতেও না বেশ সুন্দর হয়েছিল। এতটা টেস্টি হবে সত্যি ভাবতে পারিনি, কারণ প্রথমবার করেছিলাম তো। শুধু প্রথমবার এঁচোড় বিরিয়ানি করেছি তা নয়, প্রথমবারই এঁচোড় বিরিয়ানিও খাচ্ছি, যার জন্য একটা ভয়ের ব্যাপারও কাজ করছিল যে খেতে কেমন হবে। তা সত্যি বলছি খেতে বেশ সুন্দর হয়েছে। অবশ্যই একবার ঘরে এইভাবে ট্রাই করো, ভালো লাগে খেতে। বাবু,
বলো।
এঁচোড় বিরিয়ানি করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে?
এঁচোড়ের বিরিয়ানি
হ্যাঁ
নতুন কিছু।
হ্যাঁ, নতুন কিছু। আমিও প্রথমবারই করেছি, খেয়ে বলো কেমন হয়েছে।
বিরিয়ানির টেস্টটা খুব ভালো হয়েছে, এঁচোড় একদম গলে গেছে, আলুও খুব ভালো সেদ্ধ হয়েছে। Overall fantastic.
এঁচোড় খেতে কেমন হয়েছে খেয়ে দেখো, এঁচোড় আর আলুটা টেস্টটা কেমন হয়েছে?
এঁচোড়টা একদম ফাটাফাটি, দারুণ হয়েছে।
ভালো হয়েছে?
এঁচোড় biryani super class.
Thank you.
ঘরে তো আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি, সবার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।